আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার ভিডিও দেখলে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতোই সকাল থেকে শুরু করলাম ভিডিও। আজকে সকালবেলা নাস্তা করব। তো গতকালকে মুরগি এনেছিল, রান্না করে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন। তো সেখান থেকে কিছুটা ঝোল আসলে রয়ে গেছে মাংস। তো আজকে পরোটা করে সেই মুরগির ঝোল দিয়েই আমরা খাবো। তাই একটু সকালবেলা অনেক তাড়াতাড়ি কাজটা করা হয়ে গেল, কারণ নাস্তা করতে গেলে কিন্তু অনেকটা সময় লাগে। যেমন ভাজি করো বা ডিম পোস্ট করো, রুটি বানাও, এসব ঝামেলা কিন্তু ভীষণ ভীষণ সময় নষ্ট করে। তো আজকে সেই রকম একটা ঝামেলা থেকে আসলে একটুখানি এড়িয়ে গিয়েছি, কারণ গতকালকে যে মাংস রান্না করেছিলাম সেই মাংসটা বেশ কিছু রয়ে গেছে, সেটা দিয়েই আমরা আসলে আজকে নাস্তাটা করে নিব। তো এখানে আমি কিন্তু খুব ভোরবেলায় উঠেছি আজকে, কারণ ছোট ছেলে আজকে একটু তাড়াতাড়ি বাইরে যাবে, তো ওর জন্য নাস্তাটা আমি আগে তৈরি করে দিয়ে দিয়েছি, কারণ ও এখনই বের হয়ে চলে যাবে। তো ওকে আমি তিনটা পরোটা আগে তৈরি করে দিলাম আর ঝোল দিয়ে দিয়েছি। ও কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আর এখানে আমি হচ্ছে বড় ছেলের জন্য আবার নাস্তা তৈরি করে নিলাম। আমাদের বাসায় আসলে তিনজন মানুষ, কিন্তু তিন চার সময়ই আমরা আসলে নাস্তাটা করি, বা এক সময় বসে কখনোই ওই রকমভাবে করা হয় না, খুবই কম মাঝে মধ্যে আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করি। তো সেই কারণে আপনাদের সাথে অত বেশি একটা খাওয়া দাওয়া আমি আসলে শেয়ার করতে পারি না, আর কিভাবে পরিবেশন করি সেরকম কিছু আমি আপনাদের সাথে খুব কম শেয়ার করতে পারি। আসলে ঘরের ভিতরে বসে ভিডিও করলে যা হয় আর কি, কোনো কিছু আমি ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারি না। এই ব্যাপারটা আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। একজন হাউস ওয়াইফ মানে গৃহিণী, তাদের আসলে ঘরের ভিতরেই কাজকর্ম বেশি থাকে, তো কিছু করারই আর থাকে না। বাহিরেও আমি একটা কাঁচামরিচ কেনার জন্য হয়তো বা কখনোই যাই নেই এ পর্যন্ত। মাঝে মধ্যে হয়তো আমার হাজব্যান্ডের সাথে একদিন কি দুই দিন এই জীবনে হয়তো বাজারে গিয়েছিলাম, তবে আমি তো আর ভিডিও করি না যে আমি সেগুলো শেয়ার করব। যখন গিয়েছি তখন এমন লজ্জাবোধ হয়েছে আমার, আমি বলে বোঝাতে পারবো না। কারণ আমরা যেহেতু বাজার ঘাটে ওইভাবে যাই না, আমাদের কাছে এগুলো আনইজি ফিল করে। তো সবাই এই ব্যাপারগুলো বা এই কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন, কারণ এখন তো আর কেউ ঘরে বসে থাকে না। প্রত্যেকটা নর নারী মানে মহিলা পুরুষ সবাই কিন্তু সমানে সমান কাজ করে। আমাদের মতো অলস এবং অবহেলিত মনে হয় কাজের ব্যাপারে, এই রকম অদক্ষতা মহিলা হয়তো কমই আছে, আমি জানি না। তবে ঘরের কাজকর্ম আমরা কিন্তু ভীষণ ভালোভাবে এবং ভালোবেসেই করি, এই ব্যাপারটা কিন্তু সত্যি। এদিক থেকে আমি কিন্তু আমার বড় ছেলেকেও নাস্তাটা দিয়ে দিয়েছি, ওরা কিন্তু অলরেডি টেবিলে বসে নাস্তা করতেছে। আর আমি বসে থাকিনি, অনেকগুলো হাঁড়ি পাতিল হয়েছিল, সেগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। কারণ এগুলো না ধুইলে এখন আবার খাওয়া দাওয়া যে করেছে সেইগুলো কিন্তু আবার এখন ধুয়ে নিতে হবে। তো ওইগুলো ধুয়ে পরিষ্কার করে ওইখানে আমি পানি ঝরতে দিয়েছি, তারপরে আমি ওগুলো উঠিয়ে রাখবো। আর এখন যে খাওয়া দাওয়া করেছি সেই প্লেটগুলো কিন্তু আমি ধুয়ে নিব। ধুয়ে পরিষ্কার করে আমি দুপুরের জন্য রান্নাবান্না শুরু করব। আসলে রান্নাবান্না সংসারে কিন্তু রান্নাবান্নার কাজটাই বেশি থাকে। মহিলাদের মনে হয় রান্নাঘরেই বেশি সময় পার করতে হয়, আর রান্নাঘরেই বেশি কাজ থাকে। মোটামুটি ঘরে যেমন কাজ থাকে, ঘর গোছানো, তারপরে ঘর মোছা, কাপড় ধোয়া, এই তিনটা মোটামুটি কাজ করলেই হয়ে যায়। ফার্নিচারটুকু হয়তো ওই সময় মুছলেও হয় বা অবসর সময়ে মুছে নিলে হয়। কিন্তু রান্না বান্না একেবারে দাঁড়িয়ে থেকে পাকঘরে বসেই কিন্তু দশটা বা নয়টা থেকে শুরু করে একেবারে একটা দেড়টা পর্যন্ত রান্নাঘরেই থাকতে হয়। কারণ রান্নাবান্নাও করতে হয়, পাশাপাশি রান্নাঘরের যে আধার সাইটের আদার সাইটের কাজকর্মগুলি আছে সেগুলোও করে নিতে হয়। তো এই তো দেখতেই পাচ্ছেন যে অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, এখান থেকে আমি কিন্তু কতটা কাজও করে নিচ্ছি। তো এখন আমি এই প্লেট বাটিগুলো একটু গুছিয়েও রাখবো, তা না হলে এখানে আবার রান্নাবান্না করার জন্য যে প্লেট বাটি, হাঁড়ি বাটি এগুলো নামিয়ে নিতে হবে, সেগুলো জায়গা হবে না, স্পেস অনেক কম এখানে। তো যাই হোক, আমি আজকে রান্না করব হলো লাল শাক আর হলো পাতলা ডাল। তো ডাল অলরেডি চুলাতে আমি মোটামুটিভাবে হয়েও গেছে, শাকটাও মোটামুটিভাবে হয়ে গেছে। তো গতকালকে যে চিকেন এনেছিল সেখান থেকে থান দুটো আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলো ভিজিয়ে রেখেছি। এখন একটু ম্যারিনেট করে রেখে দিব, যাতে করে আমার ছেলেদেরকে আমি বিকেলবেলা অথবা দুপুরে ভাত খাওয়ার সময় ভেজে দিতে পারি। তো ওরা যদি বলে যে আমি দুপুরেই খাবো, দুপুরেই ভেজে দিব, আর যদি বলে না বিকেলে খাবো, তখনই আমি ভেজে দিব। সে কারণে আমি এখনই রেডি করে রেখে দিব নর্মাল ফ্রিজে। তো যাই হোক, আমি কিন্তু এখানে যা যা মশলাপাতি লাগে, তো ভাজার জন্য কিন্তু অত কিছু দিতেই হয় না। এখানে আপনারা শুধু লবণ, হলুদ আর হলুদ সামান্য একটু দিয়েছি, আর শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে আমি কিন্তু মেখে নিয়েছি। এইভাবে মেখে ফ্রিজে রেখে আপনারা ভাজবেন, দেখবেন ভালোই লাগে আসলে। আর তাও যদি না হয়, এখানে শুধু লবণ আর হালকা একটু হলুদ দিয়ে মাছের মতো ভাজলেও কিন্তু ভীষণ ভালো হয় খেতে। আর বেশি মশলা দিলে কিন্তু কড়াইতে লেগে যায়, আর সেই কারণে মাংসটা ভাজাও তেমন ভালো হয় না এবং মানে পুড়েও যায়। তো যাই হোক, যে যেভাবে করেন না কেন আসলে ভালোই লাগে সব কিছু। তো এখানে অলরেডি শাক কিন্তু আমি বাগার দিয়ে দিয়েছি, আমরা তো বাগারই বলি, অন্যেরা হয়তো তেলে দিয়ে দিয়েছি বলে। তো যাই হোক, শাক রান্না আমার হয়ে গেছে। শাকটা আমি কড়াই থেকে ট্রান্সফার করে নিলাম। এখন আমি ডালটা বাগার দিয়ে দিব। তো ডাল হয়েছে পাতলা ডাল, কারণ আমার সাহেব আবার পাতলা ডাল ছাড়া খেতে চায় না। আর আমরা তিন মায়ে মানে আমরা তিন মায়ের ছেলে, এরা হচ্ছে ঘন ডাল পছন্দ করি। তো আমার বাসায় ডাল তেমন একটা আমরা খাই না, তো সে কারণে পাতলা ডালটাই মাঝে মধ্যে রান্না করা হয়। তো আমার হাজব্যান্ডের জন্য একশো রকমের রান্না থাকলেও ডাল ওনার লাগেই। তো যাই হোক, ডালও হয়ে গেছে মোটামুটিভাবে, রান্নাও শেষ হয়ে গেছে। এই তো ঘর বাড়ি মুছে নিলাম, পাকঘর আর কি, আর মুছে পরিষ্কার করে নিলাম। এখানে আসলে যতই পরিষ্কার করি না কোনো পরিষ্কার মনে হয় না। আর আমি কিন্তু রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে এখন কিন্তু আমি আসলে বিকেলবেলা চলে আসছি। বিকেলবেলা চলে আসছি কারণ ছেলেরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে। এখন ওরা আবার আসবে বাসায়, আমাকে ছোট্ট ছেলে ফোন দিয়েছিল, তাই ভাবলাম যে মাংসটা আমি একটু ভেজে রেডি করে রাখি। তার আগে আমি আসলে রাতের জন্য ভাত বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যে সন্ধ্যার আগে আগে হয়ে গেলে ভালো হয়। তো একটুখানি মশলাও ছিল, তো ভাবলাম ঢেলে নেই, ঢেলে একদম ক্লিয়ার করে রাখি। একটুখানি মশলা এখানে সেখানে পড়ে আছে। তো যাই হোক, আমি মশলার ডিব্বায় মশলা ঢেলে তারপরে চলে আসলাম রান্নাঘরে। আগেই আমি জাল জ্বালিয়ে দিয়েছিলাম এবং কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন শুধু মাংসটা বের করে তারপরে ঢেলে নিলাম, না কড়াইতে দিয়ে দিলাম। তো বড় ছেলে খাবে একটু কড়কড়া ভাজা, আর ছোট ছেলে খাবে হলো হাফ সিদ্ধ। তো দুইজনের জন্য আমি দুই রকম করেই ভাজবো, সে কারণে একসাথেই দিয়ে দিয়েছি। ছোট ছেলেকে আগেই উঠিয়ে দিয়ে দিব, আর বড় ছেলের দুটা কড়াইয়ের ভিতরে রেখে দিব, ওর জন্য আরেকটু মুচমুচো করে ভাজবো আর কি। এই তো ছোট ছেলে চলে আসছে, ওকে আমি এখান থেকে দুই পিস দিয়ে দেবো আর দুই পিস বড় ছেলের জন্য রেখে দেব। তো দুই পিস ও খাবে। আমি বলছিলাম যে চা খাবা নাকি অন্য কিছু, ও বলল যে না আমি চা খাবো না, আমি একটু শরবত করে খাবো। তাই ভাবলাম যে একটু শরবত করে দিই, আর সেই সাথে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।